আজকের কথা একটাই, তোমার ব্রেন কি করতে পারে তুমি জানোই না। হ্যাঁ ভাই, আপনি নিজেই জানেন না আপনার ভেতরে কি শক্তি লুকিয়ে আছে। আপনি হয়তো আজকে একবার ব্যর্থ হয়েছেন, হয়তো দশবার, কিন্তু আল্লাহ আপনাকে যে ব্রেইন, যে আকল, যে বুদ্ধি দিয়েছেন, সেটা দিয়ে আপনি পৃথিবী বদলে দিতে পারেন ইনশা আল্লাহ। আল্লাহ বলছেন Quran এ, আর তোমাদের নিজেদের মধ্যেই তো নিশানিসমূহ আছে, তবুও কি তোমরা দেখো না? সূরা আজ-জারিয়াত। তুমি নিজেই একটা আশ্চর্য সৃষ্টি। তোমার ব্রেন, তোমার চিন্তা, তোমার স্বপ্ন, এইগুলো আল্লাহ দেয়া অমূল্য নেয়ামত। তুমি কল্পনাও করতে পারবে না তুমি চাইলে কি করতে পারো। তোমার ব্রেন মেশিন না, এটা মিরাকল। ইউনিভার্সের সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হল মানব মস্তিষ্ক। এটা প্রতিদিন ষাট হাজার চিন্তা তৈরি করে। আল্লাহ যেভাবে আমাদের এই ব্রেইন বানিয়েছেন, এটা প্রোগ্রামেবল, এটা লিমিটলেস। তুমি যদি একবার মনে করো আমি পারব, তোমার ব্রেইন রাস্তা খুঁজে বের করে ফেলে। তুমি যদি বিশ্বাস করো আল্লাহ আমার সাথে আছেন, তখন আর তুমি একা নও। তখন তোমার ব্রেইন শুধু চেষ্টা করে না, তখন তুমি আখিরাতের নিয়তে কাজ করো, যেটা শুধু সফলতা এনে দেয় না, বরকতও এনে দেয়। তোমার ভেতরে যদি নিজেকে ছোট মনে হয়, যদি মনে হয় আমি কিছুই না, তাহলে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কথা মনে করো। তিনি তো বলেছিলেন, হে আমার প্রভু, আমি তো ভয় পাচ্ছি তারা আমাকে মিথ্যাবাদী বলবে। সূরা আশ-শুআরা। কিন্তু আল্লাহ কি বললেন? না, তোমরা আমার নিদর্শন সহ যাও, আমি তোমাদের সাথে আছি, শুনে যাচ্ছি। তোমার ব্রেইন কি পারবে? পারবেই, যদি আল্লাহর উপর Tawakkul রাখো। তুমি যদি আজকে ব্যর্থ হও, জানো এটা শেষ না। রসুলুল্লাহ তেইশ বছর পর নবুয়তের মিশন সম্পূর্ণ করেছেন। তিনি কখনো হাল ছাড়েননি। তিনি নিজের ব্রেনকে আল্লাহর পথে ডেডিকেট করেছেন। তার ফোকাস ছিল আখিরাত, কিন্তু তার কাজ বদলে দিয়েছে দুনিয়া। নিজের ব্রেনকে বলো, আমি পারব ইনশা আল্লাহ। প্রতিদিন সকালে উঠে বলো, আজকে আমি চেষ্টা করব, কারণ আল্লাহ আমার চেষ্টা দেখেন। আমি শিখব, কারণ ইলম হল আলো। আমি রিজিকের জন্য ছুটব, কারণ রিজিক আল্লাহর হাতে, কিন্তু চেষ্টা করা আমার দায়িত্ব। দোয়া করো, তাহাজ্জুদের কান্নায় মস্তিষ্ক পরিশুদ্ধ করো। রাতে যখন দুনিয়া ঘুমায়, তুমি উঠে দোয়া করো, ইয়া আল্লাহ, আপনি আমাকে হিদায়াত দিন, শক্তি দিন, ব্রেইন দিন, যেটা দিনের জন্য, দুনিয়ার জন্য এবং আখিরাতের জন্য উপকারী হয়।